ভাই অনলাইন থেকে থাকেন, অবশ্যই আমার সাথে কথা বলার জন্য কিছু সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমাদের সাথে কিছু সময় কাটানোর জন্য চলে আসুন বন্ধুরা। Welcome my YouTube channel. Hello আমার প্রিয় দাদাভাই, দিদিভাই, মিষ্টি ভাই, যদি আমার কোনো ভাই অনলাইনে থেকে থাকেন, ওয়াচিংয়ে উপরে থাকবেন না বন্ধুরা, প্লিজ। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, hello, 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 hello আমার দিদিভাই, দাদাভাই, একটি ছোট্ট আঙ্গুল ছেড়ে যাবেন, সেই আঙ্গুলটি ধরে আপনাদের সাথে চলবো। ছোটো ভাইকে একা ফেলে যাবেন না। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, আমার ইউটিউব চ্যানেলের দাদাভাই, দিদিভাই, আমরা বলে ডাকতে পারি, এটাই আমাদের ভালোবাসা। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা, অবিরাম ভালোবাসা। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, hello, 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 hello আমার প্রিয় দাদাভাই, দিদিভাই, আমাকে একা ছেড়ে যাবেন না, একা ছেড়ে গেলে আপনাদেরও ভালো লাগবে না। তাই চলুন বন্ধুরা, আমরা সবাই হাতে হাত মিলিয়ে আমরা চলবো। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, যদি আমার দেশ বিদেশের বন্ধুদের কাছে যদি আমাদের এই নোটিফিকেশনটা পৌঁছে যায়, আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়, অবশ্যই একটি সম্মানের সহিত, ভালোবাসার সহিত একটি লাইক কমেন্ট করে যাবেন। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, যদি কোনো ভাই আমার ওয়াচিংয়ে থাকেন, অবশ্যই এক কমেন্টে চলে আসুন। আপনাদের কাছে আমি একটু সময় চেয়ে নিচ্ছি। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, ভালোবাসা অবিরাম, পরিশ্রমের পর মিষ্টি হয়। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমরা জানি, এটাই আমরা মানি, এটাই আমরা সহ্য করি। কারণ দেশ বিদেশের বন্ধুদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি ভালোবাসা। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, হ্যালো আমার ইউটিউব চ্যানেল, নমস্কার। ইউটিউব চ্যানেলকে আমার শতকোটি প্রণাম, কারণ এমন একটি সুন্দর চ্যানেল দিয়েছেন আমাদেরকে যে আমরা দেশ বিদেশের বন্ধুদের সাথে কথা বলতে পারি। আমি নীলমণি দাস আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের আশীর্বাদ নেব বলে, আপনাদের আশীর্বাদ আমার মাথায় আছে বলে, আপনাদের আশীর্বাদের কারণ আমি এগোতে পারছি। হ্যালো বন্ধুরা, এভাবেই আমাকে ছোট ভাই মনে করে ভালোবাসা দিবেন। হ্যালো আমার দাদাভাই, দিদিভাই, হ্যালো আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অবিরাম ভালোবাসা।
হ্যালো, হ্যালো, আমার দাদাভাই দিদিভাই, ছেড়ে যাবেন না, ভালো লাগবে না। হ্যালো ইউটিউব মামা ফ্যামিলি, যদি আমার দিদিভাই দাদাভাই ঘুমিয়ে থাকেন, একটু উঠিয়ে দাও, ঘুম থেকে জাগিয়ে দাও, এটাই ভালোবাসা। হ্যালো আমার ইউটিউব মামা ফ্যামিলি, হ্যালো আমার দাদাভাই দিদিভাই বড়দাভাই ছোটদাভাই, যদি কোনো ভাই আমার নোটিফিকেশনটা পেয়ে যান, অবশ্যই ছোটো ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই তো ভালোবাসা। আমরা ভদ্রতার সহিত আমরা দাদাভাই দিদিভাই বলে ডাকতে পারি, এটাই আমাদের ভালোবাসা। হ্যালো বন্ধুরা, হ্যালো, হ্যালো মিষ্টি ফ্রেন্ডস, হ্যালো, হ্যালো মিষ্টি দাদাভাই দিদিভাই, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, যদি কোনো ভাই আমাদের কথা শুনতে পাচ্ছেন, কথা বুঝতে পারছেন, হ্যালো আমার দাদাভাই দিদিভাই, হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাইকে ঠান্ডা জলের ভালোবাসা। সন্ধ্যার সময় আমরা সবাই সবাই আমরা অনেক বন্ধুরা ঘুমিয়ে থাকবেন না, কারণ সন্ধ্যার টাইম সবাই উঠতে হয়, এটাই ভালোবাসা। সবাই যুক্ত হয়ে যায়, এটাই ভালোবাসা। ছোটো ভাইকে একা ফেলে গিয়ে ভালো লাগবে না, তাই বন্ধুরা ওয়াচিং কমাবেন না। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, দাদাভাই দিদিভাই, সবাইকে welcome. Hello, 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 hello আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো, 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 হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো বন্ধুরা, ছেড়ে যাবেন না, ছোটো ভাইকে একা পেলে মন ভালো লাগবে না। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো। আসবে গাড়ি বন্ধুর বাড়ি, হ্যালো বন্ধুরা, তোমাদের বাড়ি চলবে গাড়ি। হ্যালো বন্ধুরা, হ্যালো, হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, হ্যালো আমার প্রিয় বন্ধুরা, হ্যালো আমার দাদাভাই দিদিভাই। যদি আমার ভিডিওটি আপনারা পেয়ে গেছেন, অবশ্যই একটি লাইক কমেন্ট করে ওয়াচিংয়ে না থেকে নিচে চলে আসুন বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। হ্যালো আমার দাদাভাই দিদিভাই, হ্যালো আমার প্রিয় মিষ্টি দিদিভাই দাদাভাই, হ্যালো, হ্যালো দাদাভাই দাদাভাই, হ্যালো, হ্যালো মিষ্টি দাদাভাই, হ্যালো, হ্যালো।